এক দরবেশ একটি কুকুরকে বলল, তোর তিনটা অভ্যাস খুবই খারাপ। কুকুর তখন বলল, সেই খারাপ অভ্যাসগুলো কি কি? দরবেশ তখন বলল, 1 নম্বরে তুই দেওয়ালে পেশাব করিস, আর 2 নম্বর তুই ফকির দেখলে ঘেউ ঘেউ করিস, 3 নম্বর তুই রাতে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম নষ্ট করিস। ফকিরের এই কথা শুনে কুকুরটি উত্তর দিল, আমি জমিনে এই জন্য পেশাব করি না, কারণ আল্লাহর কোনো বান্দা হয়তো জমিনে বসে আল্লাহকে সেজদা করবে। 2 নম্বর, আমি ফকির দেখলে এই জন্য ঘেউ ঘেউ করি যে তারা আল্লাহর কাছে সাহায্য না চেয়ে মানুষের কাছে কেন চায়। 3 নম্বর, আমি রাতে ঘেউ ঘেউ করে মানুষের এই জন্য ঘুম নষ্ট করি, মানুষ গুনাহ করে রাতে আরামে ঘুমালে তারা আল্লাহর কাছে মাপ চাইবে কখন? প্রিয় দর্শক, মাটিকে সেজদার জন্য পবিত্র রাখতে কুকুরের বিবেচনা আমাদেরকে শিখায় প্রতিটি জায়গা ও জিনিসের প্রতি সম্মান প্রদর্শন করা উচিত। কুকুরের ফকিরদের ঘেউ ঘেউ করার বক্তব্য আমাদের মনে করিয়ে দেয় আসল সাহায্যদাতা আল্লাহ তাআলা। তাই মানুষের উপর নির্ভর না করে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। কুকুর রাতে ঘেউ ঘেউ করে গুনাহর কারণে মানুষকে সচেতন করার চেষ্টা করে। এটি আমাদের মনে করিয়ে দেয় নিজের ভুল বুঝে আল্লাহর কাছে মাপ চাওয়া ও তওবা করা গুরুত্বপূর্ণ।